বোর্ডের কি আলটিমেটলি কোনো দায়িত্ব নাই? মানে যা ইচ্ছা তাই করবেন, প্রশ্নে বিভিন্ন রকম ভুল করবেন, এক বোর্ডে একরকম প্রশ্ন করবেন, আরেক বোর্ডে আরেক রকম প্রশ্ন করবেন, মানে কি এই বাচ্চাগুলোকে একবারে যা ইচ্ছা তাই, মানে হাতের খেলনা, যা করবেন তাই। এইচএসসি প্রিপারেশন কতটা কঠিন আপনারা পরীক্ষা দিচ্ছেন, আপনারা জানেন না? এইচএসসি প্রিপারেশন কি খুবই সহজ একটা জিনিস? হুম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই সাবজেক্টগুলোর একটা বাচ্চা যখন প্রিপারেশন নিতে যায়, মানে কি পরিমাণ কি পরিমাণ পড়াশোনা করতে হয়। যদি সামান্য একটা স্টুডেন্ট যদি মনে করে যে আমি জাস্ট পাশ করতে চাই, জাস্ট পাশ করতে চাই, এরপরে তাকে যে পরিমাণ পড়াশোনা, যে পরিমাণ পরিশ্রম করা লাগবে অন্তত সায়েন্সের সাবজেক্টগুলোর জন্য, ঠিক আছে? এই স্টুডেন্টকে আপনি কোশ্চেন দিচ্ছেন, সেই কোশ্চেনটা তো ওই স্টুডেন্টকে আপনি একটা কোশ্চেন দিচ্ছেন, সেই কোশ্চেনে এক গাদা ভুল আছে। এখন ওই কোশ্চেনটা যখন একটা স্টুডেন্ট পড়বে, ও দেখতে পাচ্ছে যে এইখানে আমি এই মানের জন্য আমি অ্যান্সারটা করতে পারছি না, ওইটার জন্য সে ভাববে। তার যদি বিশ মিনিট লাগে, ওইখানের জন্য দশ মিনিট লস। এটা তার জীবনের প্রশ্ন। এখন যদি এই যে সায়েন্সের এই ব্যাকগ্রাউন্ড একটা সাবজেক্ট খারাপ হলো, ধরেন কি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছে, এই বুয়েটে ফর্মই উঠাতে পারলো না বা রুয়েটে পরীক্ষা দেওয়ার যোগ্যতাই পেলো না, তাহলে এই দায়ভারটা কি আপনারা নেবেন? মানে এটা কি আপনারা বোঝেন না? মানে এই বাংলাদেশের এডুকেশন সিস্টেম নিয়ে বারবার কথা বলতে মানে হয় বা হবে বা হচ্ছে, আমাদের রেগুলার বলতে হবে, তাছাড়া এটা ঠিক হবে না। সামনে বায়োলজি পরীক্ষা আছে, সামনে ম্যাথ পরীক্ষা আছে, আর আপনি এখানে এক গাদা ভুল করাবেন, তার মানে আবার ওই বাচ্চাটা পরীক্ষা দিতে যে আবার একটা টেনশনের মধ্যে পড়বে, কি করবে না করবে কিছু বুঝতে পারবে না, কি শুরু করছেন? তো এই নাম্বারগুলোকে এখন দিয়ে দিবেন আপনারা? এই নাম্বারগুলোকে এখন যদি আপনি দিয়ে দেন তাহলে এটা কি মূল্যায়ন হলো? যদি এখন এই যে কোশ্চেনটা ভুল, এখন সবাই অটো মার্কস পাবে, তাহলে অটো মার্কস যদি পাবে তাহলে পরীক্ষার আয়োজন কেন করা হয়েছে বলো? আবার বিভিন্ন বোর্ডে বিভিন্ন রকম কোশ্চেন কেউ করে এরকম, কেউ করে ওই রকম, মানে যে যার মতো কইরা মানে একটা পাগলা গারদের মধ্যে একটা অবস্থা করে ফেলছেন। এইভাবে চলতে থাকলে একটা বাচ্চা কিন্তু সামনে যে একটা ভালো কিছু করবে এই সিদ্ধান্ত তো সে কখনো নিতে পারবে না, সে তো নিজে ডিপ্রেসড হয়ে যাবে। তো এখন আমাদের প্রতিবাদ করতে হবে, মানে যা ইচ্ছা তাই দিয়ে আপনি মানে চালাই দিবেন ব্যাপারটা এরকম না, ঠিক আছে? সময় থাকতে এই যে নেক্সট যে পরীক্ষার কোশ্চেন মনে আগে করা হয়ে যায়, সো এখানে কিন্তু এগুলো সুযোগ সুবিধা থাকবে না, সো আর কিছু বলার থাকে না। তো আমি যেটা বলতে চাই যে এইগুলা বাদ দিয়ে হ্যাঁ একটু ঠিক নিয়মের মধ্যে নিয়ে আসলে খুব ভালো হয়। অন্তত এইচএসসি ছাব্বিশের বেলায় এগুলো করার কোনো দুঃসাহস যেন না মানে আপনারা করেন, আমি সেটাই আপনাদের কাছে মানে রিকোয়েস্ট করতে আসছি। আমি কোনো থ্রেট দিতে আসি না, আমি রিকোয়েস্ট করতে আসছি। মানে এইটা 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 কোনো নিয়ম হতে পারে না। আর মানে বোর্ডের ঊর্ধ্বতম কর্মকর্তাদের কারোর কি চোখে পড়তেছে না এই বিষয়গুলা? ঢাকা বোর্ডের কোনো স্ট্যান্ডার্ড রাখছেন আপনারা? ঢাকা বোর্ডের আর কোনো মানে ইয়ে আছে? মানে ঢাকা বোর্ডের কোশ্চেনগুলো দেখলে আপনার হাসি পাই কেমন জানে, মানে দিন দিন কি সার্কা মানে সার্কাসের মধ্যে একটা অবস্থা হয়ে যাচ্ছে। শোনেন, এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছে, আর এইচএসসি পরীক্ষাটা এত সহজ কিছু না। আর এই যে বারবার এই ভুলগুলো করবেন আর ধরেন অটোমার্ক দিয়ে দিবেন, অটোমার্ক দিয়ে দিলে কোনো লাভ কিন্তু হবে না, ওই বাচ্চাটা আলটিমেটলি ক্ষতির মুখেই পড়বে, ঠিক আছে? সো এইচএসসি ছাব্বিশে অন্তত খুব ভালো মতন একটা কামব্যাক করা উচিত আপনাদের, এই যে ভুলভাল থেকে সরে এসে মানে একদম স্ট্যান্ডার্ড কোশ্চেন যাকে বলে সেটা করেন, সবার জন্য এক করেন, প্রত্যেকটা বাচ্চা একই রকম করে পরীক্ষা দিক। নাহলে এইভাবে আসলে অন্তত কোনো বোর্ডের একটা ভালো একটা খারাপ, একটা একবার খুবই সহজ একটা খুবই কঠিন, এইটা করলে তাহলে ওই যে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন বা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, মানে ঢাকা ইউনিভার্সিটির ফর্ম তোলাটা একটা বৈষম্য হয়ে যাবে তখন, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটি তো আর এরকম না যে একজনের কাছে একরকম আরেকজনের কাছে আরেক রকম, বা রাজশাহী ইউনিভার্সিটি এরকম না, তাই না? তো সবার প্রতিবাদ করা উচিত, আপনারা সবাই প্রতিবাদ করেন, তোমরা যারা Hsc পঁচিশ আছো প্রতিবাদ করো, প্রতিবাদ করো যে এমনি এইভাবে চলে না, এগুলো হবে না, যা ইচ্ছা তাই আপনারা করে যাবেন, তাহলে কি হবে নাকি? নেক্সট পরীক্ষাগুলো যেন ভালো হয় তার প্রতিবাদটা আমি করতে বলেছি, আবার পরীক্ষা বাতিল করার প্রতিবাদ করতে যেও না। মানে আমি বলতে চাচ্ছি যে তোমরা যেন সঠিকভাবে সঠিক মূল্যায়ন করে কোশ্চেনগুলো করা হয়। এখন এই নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো কিছুই মানে অন্তত শিক্ষা নিয়ে যেন না হয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই কোশ্চেনগুলো বারবার এইভাবে ভুল হয়, এটা একটা বাচ্চার ভুল হলে অনেক সমস্যা হয়। তো সবাই ভালো থেকো, নেক্সট পরীক্ষাগুলো ভালো করে দিও, সকলের জন্য অনেক অনেক শুভকামনা, আর তোমাদের সাথে আমরা আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।